আপডেট ফেসবুকের নতুন আরেকটি আপডেট। এখন থেকে আপনারা সবাই ছবি থেকেও ভিউজ পাবেন। আপনার ছবিগুলা, যে ছবিগুলা পোস্ট করবেন সেই ছবিগুলা যতগুলো মানুষের কাছে বা মানুষের ফেসবুকে ওয়ালে শো করবে, নিউজ ফিডে শো করবে, আপনাকে ততগুলা ভিউ দেওয়া হবে। দেখুন এখানে আমার একটা ছবিতে কিন্তু 1.3K view, আরেকটা তো এরকম 1.3K view. দেখুন এভাবে করে ভিউজ। দেখুন আরেকটা ছবিতে 1267টা ভিউ। চিন্তা করতে পারছেন ফেসবুকে আমাদেরকে কত কত সুযোগ দিচ্ছে। দেখুন ছবি থেকেও ভিউজ।